কোথাও খুঁজতে।
এই কি করছিস?
কি?
কি করছিস?
করছি।
পড়া মুখস্থ হলো?
হুম।
পড়ছে। পড় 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 পড়। তুমি তো পড়া করছিস না?
বর্ষা করে যাবো যাবো শীত এখনো দূর, এর মধ্যে মিটে কিন্তু হয়েছে দূর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে ওরে অন্য কোথাও খুঁজতে।
এখন পড়া করছে দেখি এখন।
বর্ষা করে যাবো যাবো শীত এখনো দূর।
তো আগে পড়াচ্ছিলাম বসে, আগে জিজ্ঞাসা করছিল, জিজ্ঞাসা পারছে না, তো আমার কাছে জিজ্ঞাসা করছে।
বর্ষা করে যাবো যাবো শীত এখনো দূর, এর মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর।
তো এখন পড়ছে। পড়া হলো?
হ্যাঁ।
কি করবি পড়ে? মুখস্থ লিখবি?
হ্যাঁ।
কোনটি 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 পড়াছিল? কোনটি কোনটি পড়া আছে?
এটা।
হুম। এদিকে দেখি কি পড়ার নাম কি আছে?
হুম। আগমনী।
আগমনী। মুখস্থ হয়েছে?
হুম।
মুখে বল, বলবি, লিখতে হবে।
হুম। হুম।
তো বল দে দেখি।
হুম।
বল।
আগমনী। বর্ষা করে যাব যাব শীত এখনো দূর, এর মধ্যে মিটে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে ওরে অন্য কোথাও খুঁজতে।
হ্যাঁ। লিখ, এই পড়া হবে না, লিখতে হবে, বুঝতে পারলি?
হুম।
এই বই বন্ধ করলাম, তুই এখন লিখ। তো গাইস, আমি এখানে বসে আছি একা, কি করবো? একে পড়াচ্ছিলাম একটু, পড়াশোনা একটু মানে <clears throat> আমার রুমেই আছে, তো আমার রুমে পড়তে বসেছে। তো পড়াশোনা এখন মানে কালকে তো পরশু দিন তো 15 আগস্ট, আবার অনুষ্ঠান আছে নাকি এই স্কুলের, তো সব যে যে নাচ প্রতিযোগিতা দিয়েছে আবার। বোন ভুলভাল লিখবি না বলে দিলাম আমি, আগে দেখে নিয়েছিস তো?
হুম।
ভুলভাল লিখবি না, তোকে বললাম। আর পাটাতে এত ব্যথা করছে গায়ে বিকেল থেকে, আর কি বলবো, আর প্রচুর ব্যথা করছে। তো লিখ লিখ তাড়াতাড়ি তাড়াতাড়ি লিখ, একটাও ভুলভাল লিখবি না বলে দিলাম।
হুম।
তারপর
কে?
এই ভুলে গেছিস নাকি?
মিটে মিটে
মিঠে বানান কর, মিঠে বানান কর। ভুলে গেছিস? হ্যাঁ, দেখো ভাই, এখনই পড়ে তখন থেকে বসে আমি একটু তখন থেকে মিঠে বানান করতে পারছে না।
মিটে মে। মিটে মেঘ ঠিক মিটে।
কি বই দেখবি?
না, দেখো না।
ইংলিশ
না।
মিঠে মিঠে মেকা মেকা মিঠে।
আর যদি ভুল হয় আর করবে তোর ঘরে বাড়ি দাঁড়া।
ঠিক আছে।
ঠিক আছে, হলো লেখা?
হুম।
সত্যি তো?
হুম।
ভুলভাল তো লিখিস নি?
না।
আর যদি ভুল হয় তো মিলা তো দেখি, তুই মিলা, আমি মিলাবো না, বুঝলি? আমি হলে তো একদম বলে দেবো, বাজনা বাজিয়ে দেবো এখন। রোজ গাইস প্রতিদিন মুখস্থ করে নেবে, আর লিখতে দিলে পরে একদম ভুলভাল লিখে নিয়ে চলে আসবে। তো এখন দেখছি ওর কি করে লেখাটা হয়েছে। এই দেখা, মিলা।
এটা ঠিক।
ঠিক হয়েছে?
ঠিক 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 ঠিক।
দেখা।
এটা ভুল আছে, মিঠে।
কি রে?
মিঠে ভুল আছে।
কোনটা ভুল আছে?
মিঠে।
দেখা তো দেখি কোনটা ভুল আছে। কার কাটা দে, কাটা কাটা দে।
এটা
দেখো গাইস, প্রমাণটা তো হলো যে ভুল লিখেছে। এই কি করছিস তুই? তারপর আরো মিলা দেখি।
আছে হয়েছে রোদ্দুরে। এটা এটা তখন আছে, এটা কুনির কাছে দূরে।
গাইস দেখতে পেলে তোমরা, তোমাদের তো প্রমাণ দিলাম আমি, এই ভুলভাল কিছু করবি আর ভুল করেছে।
মেঘগুলো সব সব দূর আকাশে আকাশ।
মিলা, তুই মিলা।
এ কয়েকটা দেয়নি।
হ্যাঁ,
কয়েকটা দেয়নি।
কয়েকবার দিসনি?
আকাশ।
কটা ভুল হয়েছে তুই দেখ, যত ভুল হয়েছে তুই দাগ মার।
কয়েক দেয়নি।
হ্যাঁ,
কয়েকটা দেয়নি।
তারপর?
কাটে দেবো।
কাটবি না মানে? ভুল। তারপর?
পারছে পাকা পারছে না ঠিক বুঝতে বুঝতে পেরেছে ঝরবে ঠিক।
কে কটা ভুল করেছিস দেখা দেখি।
একটা দুটা।
কোনটা দেখা, কোনটা ভুল করেছিস দেখা।
মিঠে আকাশে।
হ্যাঁ, দুটা,
তারপরে হচ্ছে অন্য কোথাও, অন্য কোথাও।
তিনটা, তারপর?
এটা ছিল না, এটা ছিল না, ঠিক ছিল না।
ও ভুল করেছিস চারটা।
না, ঠিক ছিল না তো, আমি লিখে দিয়েছি।
হাতে হাতে চারটা, চারটা ভুল করেছিস। বল তোকে কি করবো বল, তোর ম্যামকে বলবো তুই কেন এমনি পড়াশোনা করছিস, সব ভুলভাল লিখছিস, পড়ছিস তো ঠিক, আর লেখার সময় ভুলে যাচ্ছিস। কি করবো বল, কি করবো বল? গাইস তোমরা কি করবো আমি ওকে নিয়ে এখন বলো, তোমরা কমেন্ট করে বলবে কি করবো। রোজ এক রোজ পড়াশোনা পড়া মুখস্থ করে নেবে, আর আর মানে লেখার সময় ভুলভাল লিখে নিয়ে আসবে আর আমাকে দেখাবে। দাদা তোমরা দেখলে কতটা ভুল গেছে। তো বল বাইরে এত পড়ায় মানে মুখস্থ করে নিচ্ছে, একদম ঝরঝর করে মুখস্থ, কিন্তু পড়া লেখার সময় ওই ভুলভাল লিখবেই, একদম গ্যারেন্টি। তো এর তোমরা যদি একে কি করে প্রচুর একে পানিশমেন্ট দেওয়ার উচিত কি না, তোমার পানিশমেন্ট যদি দেওয়া উচিত তো তোমরা কমেন্ট করে বলো ভাই, আমি একে পানিশমেন্ট দেবো। তো নেক্সট বাই বাই করে তো পড়াশোনা করে নাও, তারপরে আবার আসছে নতুন কোনো মিনি ব্লগের সঙ্গে। তো দেখা করো, মিনি ব্লগই করবো এখন। তো দেখো, তারপরে একটু পার্টি করে তারপরে ব্লগ আসবে। তো এখানে ভিডিওটা, এটা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। আর ইউটিউব চ্যানেলটা গিয়ে এসআর রিক নামে সার্চ করো, ওখানে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক চ্যানেলটা ফলো করে দিও, এসআর কে রিক, এসআর রিক আছে এখানেও, ওখানে এসআর রিক। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। আর ইনস্টাগ্রামে যাও, ওখানে একটু ফলো করে ইনস্টাগ্রামে ভিডিওগুলো দেখো। আর কালকে একটা ভিডিও শ্যুট হতে চলেছে, তো না তো ইনস্টাগ্রামে গিয়ে কালকে দেখে নেবে আর কি ভিডিও শ্যুট হতে চলেছে আমাদের। তো বাই বাই।